তো এখানে যে প্রশ্নটি সেটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ 2019 সালে আসছিল। সেটা হচ্ছে 143 টাকাকে 2, 4, 5 অনুপাতে ভাগ করলে বৃহত্তম ও ক্ষুদ্রতম অংশের পার্থক্য কত হবে? তো এখানে আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে এগুলাকে আমরা যোগ করে ফেলব। 2 যোগ 4 যোগ 5 সমান সমান কত হলো? 11। এই 11 ধারা যদি আমরা এটাকে ভাগ করি, 11 ধারা আমরা 143কে ভাগ করি, তাহলে এখানে কত হবে? 1 আর হচ্ছে 3, 13। তাহলে আমরা কত পেলাম? 13। এক ভাগে পেলাম 13। এখানে সর্বনিম্ন ক্ষুদ্র কত আছে? 2। 2 দ্বারা এটাকে গুণ করলে হবে 26, আর যদি বৃহত্তম হচ্ছে এটাকে গুণ করলে হবে 65। তো আমরা 65 থেকে যদি আমরা 26 বিয়োগ করি, 5, 15 থেকে 6 চলে গেলে 9, এটা হচ্ছে 5, 3, তাহলে কত হলো? 39। উত্তর হবে এই 39। ধন্যবাদ সবাইকে।